এএফসি এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে জুনের 10 তারিখ সন্ধ্যা 7টায় সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সিঙ্গাপুরকে হারাতে বাংলাদেশের স্কোয়াডে যোগ দিয়েছে সময়ের সেরা সব ফুটবলাররা। সেই সাথে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে উড়ে আসছে তারকা ফুটবলাররা, যার ফলে সিঙ্গাপুরকে হারাতে শুরুতেই কঠিন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের একাদশে জায়গা পাচ্ছে কারা।
গোলকিপার হিসেবে থাকবে মিতুল মার্মা। বর্তমান সময়ে বাংলাদেশের অন্যতম নির্ভরযোগ্য গোলরক্ষকদের দায়িত্বে আছেন তিনি। ডিফেন্ডার হিসেবে রাইট ব্যাকে থাকবে সাদ উদ্দিন। তিনি আক্রমণাত্মক রাইট ব্যাক হিসেবে পরিচিত এবং গোলমুখে ভালো ক্রস সরবরাহ করতে পারেন। সেন্টার ব্যাকে থাকবে তপু বর্মন। দলের অধিনায়ক এবং রক্ষণভাগের মূল স্তম্ভ হয়ে আছে অভিজ্ঞ এই ডিফেন্ডার। নেতৃত্ব এবং রক্ষণে তার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। এছাড়াও থাকবে তারিক কাজী। তপু বর্মনের সাথে জুটি হিসেবে তারিক কাজী শক্তিশালী রক্ষণ তৈরি করতে পারেন। তার গতি ও ট্যাকলিং দক্ষতা অনেক শক্তিশালী। লেফট ব্যাকে থাকবে ইসা ফয়সাল। লেফট ব্যাকে তার আক্রমণাত্মক ও রক্ষণাত্মক দুই ভূমিকাই দলের জন্য কার্যকর। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবে হামজা চৌধুরী। শেফিল্ড ক্লাবের হয়ে খেলা এই মিডফিল্ডার তার ট্যাকলিং এবং বল ধরে রাখার ক্ষমতা দলের জন্য অপরিহার্য। সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে থাকবে জামাল ভুঁইয়া। তিনি ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের একজন অভিজ্ঞ খেলোয়াড়। তার পাসিং এবং খেলা নিয়ন্ত্রণ করার ক্ষমতা দলের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে থাকবে সমিত সোম। ক্যাভালরি ক্লাবের হয়ে দুর্দান্ত পারফর্ম করা এই মিডফিল্ডার দ্রুত গতি এবং কৌশলগতভাবে অনেক শক্তিশালী। এছাড়াও থাকবে শেখ মোরসালিন। তরুণ প্রতিভাবান এই খেলোয়াড়, যিনি আক্রমণে সৃজনশীলতা যোগ করতে পারেন। তার গতি এবং ড্রিবলিং ক্ষমতা সিঙ্গাপুরের রক্ষণকে বিপদে ফেলে দিতে সক্ষম। ফরওয়ার্ডের লেফট উইঙ্গারে থাকবে ফাহমিদুল ইসলাম। ওলবিয়া ক্যালসিও ক্লাবের হয়ে খেলা তরুণ এই উইঙ্গার তার গতি এবং ড্রিবলিংয়ে প্রতিপক্ষের রক্ষণকে সমস্যায় ফেলে দিতে পারে। রাইট উইঙ্গার হিসেবে থাকবে রাকিব হোসেন। বসুন্ধরা কিংসের হয়ে খেলা এই ফুটবলার তার অসাধারণ দ্রুত গতি এবং নিখুঁত ফিনিশিংয়ের কারণে প্রতিপক্ষের কাছে হয়েছে এক আতঙ্কের নাম।